আজরাঈল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করতে এসে যা বলেছিলেন, প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হবে। মৃত্যুর হাত থেকে আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও রক্ষা পাননি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজের সময় আজরাঈল আলাইহিস সালাম বিশেষ কিছু কথা বলেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজের সময়ের ঘটনাটি নিম্নরূপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরও আপনার মুখ থেকে জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। নবীজি বলেন, আমি বড়ই কষ্টের ভেতরে আছি, অসুস্থ আছি। জিব্রাইল বলল, ইয়া আল্লাহ রাসূল, একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনোদিন অনুমতি চায়নি আর কোনোদিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। আর সেই ফেরেশতার নাম মালাকুল মউত। মালাকুল মউত রাসূলের অনুমতি নিয়ে রাসূলের জানাজ মোবারকের কাছে এসে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূল, আদম আলাইহিস সালামকে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাই না, আর চাওয়া আমার লাগবেও না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বললেন, মালাকুত মউত, আমি যদি অনুমতি না দেই? তখন আজরাইল আলাইহিস সালাম বলেন, আপনি যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ তাআলা আমাকে ফিরে যেতে বলছেন। নিত্য নতুন খবর পেতে আমার সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব।